হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। দেখো আমাদের পাগলামি, তখন বাজে রাত্রি এগারোটা, মানে এগারোটা না হলেও পৌনে এগারোটা তো হবেই। হঠাৎ শখ জেগেছে, ছোলা ভেজানো আছে, আলু কাবলি হবে। আর ওদিকে আমি তরকারি বসিয়েছি, মেয়ে ওখানে মেহেন্দি প্র্যাকটিস করছে, ছেলে টিভি দেখছে। আর এই যে আমি একটু পরোটা হয়ে গেছিলো, আলু চচ্চড়ি বসিয়েছি। তা ওর বাবার শরীরটা ভালো ছিল না, তা হঠাৎ করে কি শখ গেল, বললো যাই একটু আলু কাবলি বানাই। তখন বাজে রাত এগারোটা, মানুষ যখন খাওয়া দাওয়া করে ঘুমাতে যায় তখন আমরা এইসব পাগলামি করি বাড়িতে, প্রায় দিনই আমাদের এইসব চলতে থাকে। তা যেরকম কথা সেরকম কাজ, সব নিয়ে বসে গেছে। আলু ইন্ডাকশানে সিদ্ধ করে নিয়েছে, নিয়ে ওখানে বসে গেছে। আর মেয়ে এই যে কাজ করতে করতে একটু ফোন ঘাঁটাঘাঁটি চলছে। ও যেহেতু মেহেন্দি আর্টিস্ট, ওর মাঝে মধ্যেই মেহেন্দি প্র্যাকটিস করে এরকম খাতায়, আমিও করি। আর এই যে হাত পা ছড়িয়ে ভাইয়ের বিছানায় বসে গেছে, আর ওর ভাই ওই বিছানায় বসে বসে টিভি দেখছে। আর এই যে ওর বাবা বসে গেছে এইখানে তেঁতুল নিয়ে, আমাকে বলছে নুন দাও, হাতা দাও, নিজেই একটু মশলা ভেজে ভুজে খুব মানে শিলে গুঁড়ো করে নিল। তা বললাম মিক্সিতে করে নাও, বললো না শিলেই করে নিচ্ছি, শিলে করে নিল। ছোলা টোলা দিয়ে আলু কেটে, আলু সিদ্ধ আলুটাকে ছুরি দিয়ে দিয়ে কেটে দিচ্ছে। দেখো না, মানে অত রাত্রেবেলা আলু কাবলি খেয়ে তার ঘন্টাখানেক পরে তারপর আবার সব একটা দুটো করে পরোটা খেয়েছে। মানে এই রকম হুজুগ ওঠে আমার বাড়িতে, এই আমাদের পাগলামি চলতে থাকে। মানে হুটহাট করে কোনো সময় রাত্রি দুটো, তখনও দেখবো কেউ ডিম ভেজে খাচ্ছে, কেউ আলু ভেজে খাচ্ছে, ইচ্ছে সই আর কি। ওই জন্য আমাদের না শোয়ার টাইম আছে আর না কোনো কাজ না থাকলে ওঠার টাইমও নেই। এই যে দেখো এমনি বৃষ্টি হয়েছিল, গতকালকে বৃষ্টি হয়েছে, সেই উঠোনটা আমাদের ওই দূরে একটা টিউবলাইট জ্বলে, আর সামনের এই লাইটটা আমি জ্বেলে রাখি। আর এইখানে তরকারি হচ্ছে। আগে জানলে আমি আর একটু কম করে করে করতাম যে এতটা করে সব আলু কাবলি খাবে খাবে না, তা সেই রয়েই গেল, পরোটা রয়ে গেছিলো কটা। তাড়াতাড়ি করে করছিলাম যে আরও শ্বশুরমশাইকে দিতে হবে। তখন আমাদের খাওয়া দাওয়া এমনিই এগারোটা সাড়ে এগারোটায় হয়, যেহেতু দুপুরের খাবারটা একটু দেরি করে হয়। আর এই যে হাফ ছোলা নিয়েছে, আর হাফ ছোলায় কলা ফোটানোর জন্য রেখে দিয়েছে, কলা ফুটে গেলে ওগুলোকে খাবে বলে ও একটা কাপড় ভিজিয়ে ওর মধ্যে জড়িয়ে রেখে দিয়েছে। ছোটো ছোটো কলা ফুটেওছে। আর এই যে আমাদের অ্যাকোরিয়ামটি, ওরা ওদের মতো খেলে বেড়াচ্ছে। এই সব নিয়েই আমার সংসার, এই সারাদিন এইসব করেই চলে। তা এটা বৃহস্পতিবার রাত্রের করেছিল, পরের দিন শুক্রবার অফ ডে, ও ঘরে থাকবে। আর ওর এমনি শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছিলো। সেই আলু কাবলি মেখে মানে লেবু টেবু এসবে দিয়েছিল, গন্ধরাজ লেবু দিয়েছিল একটু। তা বলছে গন্ধ পাচ্ছ? বলছি হ্যাঁ গন্ধরাজ গাছের লেবু। তো বলছে আমি কোনো কিছুর গন্ধ পাচ্ছি না, মানে সর্দিতে পুরো নাক মুখ একদম জাম হয়ে গেছে, কোনো কিছুই গন্ধ পাচ্ছে না। আর এই দেখো কতটা তেঁতুল জল দিচ্ছে দেখো।
তেঁতুলটাকে আমার বাড়িতে এমনি তেঁতুলের জন্য কেনাই থাকে, তো ওদিকে করছিল, আমার এদিকে হয়ে গেছিলো দেখে আমি তো মানে তরকারিটা নামিয়ে এনে একটু আলু চচ্চড়ি আর দুটো পরোটা দিয়ে শ্বশুরমশাইয়ের খাবারটা তুলে দিচ্ছিলাম। যে উনি তো ছোলা টোলা ওইসব খেতে পারে না, আলু কাবলি ওইসব ছোলা দেওয়া আছে, ওনার দাঁত নেই বলে উনি শক্ত জিনিস খেতে পারে না। তুলে ছেলেকে বললাম, বাবু দিয়ে আয় দাদুর খাবারটা, ওনার ঘরে দিয়ে আসি রাত্রেবেলা খাবারটা। তার ছেলে বললো ওই তো দাদু আসছে। আমি তাহলে আসছে ঠিক আছে বলে ওই যে খাবার দিয়েছি, উনি নিয়ে চলে যাচ্ছে। আর এই যে রেডি হয়ে গেছে, বলছে নাও তোমরা নিয়ে নাও, নিয়ে খাও। মেখে মুখে একদম রেডি করে। আর এই যে মেয়ে মেহেন্দি প্র্যাকটিস করছে। ঠিক আছে, আজ এই অবধি। তোমরা দেখে জানিও আমার ভিডিও কীরম লাগছে, ভালো লাগলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু শেয়ার করে দিও, লাইক করো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে অন্য কোনো ব্লগে। আজকের মতো আসলাম, টাটা।